হেফাজতে ইসলাম Bangladesh এর মহাসমাবেশকে কেন্দ্র করে এবং 2021 সনে মার্চ মাসে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণ বিরোধী বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে তৎকালীন ফেসিবাদী সরকার সংঘটিত হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমি আজকে আমার বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা প্রকাশ করছি আমাদের 5 মে শাপলা চত্বর এবং 21শে মার্চ 2021 সনের বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে সংঘটিত হত্যাকাণ্ডে শাহাদত বরণকারী শহীদদের প্রতি, তাদের পরিবারের প্রতি। আগস্ট গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আমি বিনম্র শ্রদ্ধা প্রকাশ করছি। সম্মানিত অতিথিমণ্ডলী, আজকে এই অনুষ্ঠানটির ব্যাপারে আমার একটু স্মৃতিচারণ করব। এই অনুষ্ঠানটির জন্য মাননীয় উপদেষ্টা মহোদয় সর্বোচ্চ গুরুত্ব প্রদান করেছেন। অতি অল্প সময়ে আমরা এই আয়োজনটি করেছি। উনি আমাকে নির্দেশ প্রদান করেছেন যে সকল রাজনৈতিক দলের যারা উপস্থিত রয়েছেন, আমি অনেকের সঙ্গেই কথা বলেছি এখানে, এবং ওনাদের অনুভূতি আমি টেলিফোন করার পর যা পেয়েছি, আমি আসলে অনেক সময় চোখের পানি চলে আসছে। এখানে মঞ্জু ভাই বলেছেন যে টেলিফোনে আমি যখন বললাম যে এমন একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, উনি কৃতজ্ঞতা প্রকাশ করলেন, মাননীয় উপদেষ্টা মহোদয়কে ধন্যবাদ দিলেন যে একটি নজিরবিহীন এবং ইতিহাস সৃষ্টিকারী একটি অনুষ্ঠান আপনারা আয়োজন করছেন, এখানে আমার অ্যাটাচমেন্ট রয়েছে, আমি অবশ্যই যাব এবং আপনাকে ধন্যবাদ, আপনি উপস্থিত হয়েছেন। আমাদের এখানে জনাব নুরুল হক নুরু সাহেব এখানে উপস্থিত রয়েছেন। নুরু ভাই, উনি আমি টেলিফোন করেছিলাম, উনি আমার টেলিফোনটা ধরতে পারেননি এবং গতকালকে অনেক বড় অনুষ্ঠান ছিল, এই ফাঁকে উনি আমাকে টেলিফোন করেছেন, ব্যাক করেছেন। উনি বললেন চমৎকার একটি অনুষ্ঠান, আমি হাজির থাকব। এমন করে আজকে এখানে যারা রয়েছেন, জামাতে ইসলামের আমাদের গোলাম পরওয়ার ভাই এখানে রয়েছেন, উনি আমাকে বলেছেন আলহামদুলিল্লাহ আমি এই অনুষ্ঠানে থাকবো। এমন করে আমি যাদেরকে টেলিফোন করেছি প্রত্যেকেই বলেছেন যে একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, আমরা সকলে উপস্থিত হব এবং আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, সকলেই উপস্থিত রয়েছে। তো আমরা যে অপূরণীয় ক্ষতি হয়েছে রাষ্ট্রের ওই সময়টায়, এটা আসলে কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়। একমাত্র আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা, আপনাদের প্রতি সম্মান প্রদর্শন করা শহীদ পরিবারের প্রতি, এটি হচ্ছে আমাদের কর্তব্য। এবং সেটার জন্য মাননীয় উপদেষ্টা মহোদয় এই একটি মহতী অনুষ্ঠানের আয়োজন করেছেন যে আপনাদেরকে সম্মান প্রদর্শন করবেন। আমি মন্ত্রণালয়ের সচিব হিসাবে আমি আজকে অত্যন্ত আনন্দিত যে এই সুযোগটা আমরা পেয়েছি আপনাদেরকে এই ন্যূনতম একটি সম্মান দেওয়ার জন্য একটি সুযোগ।
যে চেক বিতরণের কথা বলা হয়েছে, এটা ন্যূনতম একটি মানে সরকারের পক্ষ থেকে, মাননীয় উপদেষ্টার পক্ষ থেকে একটি উপহার, এটা আর কিছুই নয়। এটা দিয়ে আপনাদের এই ক্ষতি এবং আপনাদের মনের যে কষ্ট, পরিবারের যে দুঃখ, সেটা লাঘব করা কোনোভাবেই সম্ভব হবে না। আজকে আমি এখানে প্রধান অতিথি সহ আমাদের অন্যান্য অতিথিবর্গ, আমাদের বিশেষ অতিথি মহোদয় অনেক কষ্ট করে আমাদের সঙ্গে সময় দিয়েছেন, বিশেষত আজকে শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আপনাদের প্রতি আমাদের গভীর সমবেদনা, আমাদের সরকারের পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের সম্মান এবং কৃতজ্ঞতা যে আপনাদের এই যারা শহীদ এবং আত্মহুতি প্রকাশ করেছেন তাদের জন্য আজকে এক নতুন Bangladesh. ফলে আমাদের জুলাই গণঅভ্যুত্থান এবং আমরা এক নতুন Bangladesh পেয়েছি, সেই Bangladesh এ কাজ করার সুযোগ আমরা পেয়েছি।